হ্যালো ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে রয়েছি রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর পঞ্চায়েতের অন্তর্গত শিশাল ফার্ম এরিয়ায়। এখানে আগে শিশালের চাষ করা হতো, অর্থাৎ কোঙ্গা। এই কোঙ্গা চাষ করা হতো বিস্তীর্ণ একটা এরিয়াতে এবং সেই শিশাল থেকে দড়ি উৎপাদনের জন্য কারখানা ছিল। সেই কারখানাগুলি এখন বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন আর শিশাল চাষ করা হয় না। এখন বিভিন্ন কৃত্রিম দড়ি তৈরি হয়, তাই সেগুলোর উৎপাদন কমে গেছে। তো শিশাল ফার্মের বিস্তীর্ণ যে বড় এরিয়া, সেখানে নতুন এই উদ্যোগ নেওয়া হয়েছে সৌর বিদ্যুৎকে তৈরি করার জন্য সোলার প্লেট লাগানো হয়েছে বিশাল বড় এরিয়াতে। এবং এখানে দেখুন, এই যে সোলার প্লেট, সেখানে সৌর শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করার চেষ্টা চলছে, যেটা আগামী দিনে এটাই আমাদের একমাত্র পথ। কারণ প্রচলিত শক্তিগুলি আমাদের একদিন শেষ হয়ে যাবে, কয়লা, পেট্রোল, তখন আমাদের এই সৌর বিদ্যুতের উপরে নির্ভরশীল হতে হবে। তো আমাদের বাড়ির খুব কাছাকাছি যে এত বড় একটা প্রজেক্ট, এই নিয়ে তাই আজকের এই ভিডিও। এসেছিলাম আমার পেন্টিংয়ের কাজে, তারই ফাঁকে এই ভিডিও।
তো ভিউয়ার্স, যারা শিশাল অর্থাৎ কোঙ্গা চেনেন না তারা দেখে নিন, অ্যালোভেরার মতো দেখতে এই গাছটি হচ্ছে শিশাল। এই গাছের এই পাতা দিয়ে তৈরি হতো দড়ি এবং সেই দড়ি দিয়ে চট, ব্যাগ ইত্যাদি বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি হতো। চলুন কারখানাগুলো দেখে নিই।
ভিউয়ার্স, এখন দাঁড়িয়ে আছি একেবারে শিশাল ফার্মের দুটি কারখানার পাশেই। দেখুন, এখানে এক সময় প্রচুর কোঙ্গা থেকে দড়ি উৎপাদন করা হতো, তো সেগুলো এখন বন্ধ। এখানে অন্য প্রকল্পের কাজ চলছে।
এই শিশাল দড়ির কারখানাটি উদ্বোধন করেছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়। 1961 সালে তিনি এই কারখানাটির ভিত্তি স্থাপন করেন। তারপর থেকে চলতে থাকে বহুদিন ধরে সিসালের চাষ এবং সেখান থেকে সিসালের দড়ি নিষ্কাশন।
দেখুন, কারখানাগুলির কয়েকটি রয়েছে এখনও, বাকিগুলি ঝড়ে পড়ে গেছে। রাস্তার দুই ধারে যে বড় বড় গাছ, সেগুলো ঝড়ে পড়ে গিয়ে এবং কারখানাগুলি অব্যবহারের ফলে নষ্ট হয়ে গেছে। শিশাল ফার্মের খুব কাছাকাছি রয়েছে শিশাল ফার্মের একটা অংশে, সেটাতে তৈরি হয়েছে ভারতীয় সেনাদের জন্য বিশাল প্রশিক্ষণ শিবির। দেখুন, তৈরি হয়েছে বিশাল একটা অংশ নিয়ে। এখানে শোনা যাচ্ছে যে বায়ুসেনাদেরও প্রশিক্ষণ দেওয়া হবে।
এই শিশাল ফার্মটি রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর গ্রাম পঞ্চায়েতের আলিগড়ের খুব কাছাকাছি অবস্থিত। এখানে যারা বাইরে থেকে আসতে চান, সিউড়ি টু শিশাল ফার্ম বাস পেয়ে যাবেন, অথবা বাইকে করে আসতে পারেন। সিউড়ি থেকে রাজনগর হয়ে আলিগড় এবং তারপরেই শিশাল ফার্ম।